চরমোনাইয়ের ময়দানের বা মাহফিলের মধ্যে অনেক সময় লোকজন একটু হাকচিক মারে, চিল্লা চিল্লি করে, এটা হারাম, জায়েজ নেই, জাহেল তোমার জানাই নেই। বুখারীর মধ্যে রওয়ায়াত তুমি দেখো না, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের বয়ান করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, হ্যাঁ, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, এমন চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। রাবি বলেন, আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রাবি এত জোরে চিল্লাচিল্লি করতেছে যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যেই বয়ান করেন, চিল্লাচিল্লির কারণে, কান্নাকাটির কারণে সে বয়ানই শুনতেছিলাম না। তা বলবো হুজুর আমার মধ্যে হয় না কেন? তুমি তো পাথর মাকড়া। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাত আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জার মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তোমার কলবটা তো পাথরের চেয়েও শক্ত। আমি বলি না, আল্লাহ পাক নিজে বলেন, সুম্মা কাসাত কুলুবুহুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাত আশাদ্দু কাসওয়া, এ পাথরের চেয়ে শক্ত, তুমি কানবা কেন? দেখো, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন, মোহাব্বত এবং ভয়, মোহাব্বত এবং ভয়, আল্লাহর মোহাব্বত দুনিয়ার মোহাব্বত, আল্লাহর ভয় দুনিয়ার ভয়, দুইটার বাহ্যিক আসর একই হয়। কিরে বাচ্চাটা খায় না কেন, ছেলেটা খায় না কেন, ঘটনা কি? কিরে দোস্ত খাস না কেন? আমরা এত হাসি তামাশা করি, তোর মন বেজার কেন, তোর ঘুম আসে না কেন? কোনো আমি তুই জানোস না অমুকের প্রেমে পড়ছি, অমুকের ভালোবাসায় পড়ছি। তুমি কি দেখো এরকম মানুষ? কিরে যুবক এরকম দুই একজনকে দেখো নাই? কিরে তোর অবস্থা এরকম কেন, তোর চেহারা শুকাই যাইতেছে কেন? কিন্তু আমি তো অমুকের মহাব্বতে পড়ছি। যদি দুনিয়ার এক মেয়ের মহাব্বতে পড়ে চেহারা শুকাতে পারে, খানা বন্ধ হতে পারে, তা মাওলার মহাব্বতে পড়ে তার চেহারা শুকাবে না কেন? আমাকে বলো, আমাকে বলো, তুমি আমাকে জবাব দাও। অথচ আল্লাহ পাক কি বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মহাব্বত করে, বেশি ভালোবাসেন। যদি দুনিয়ার তোমার মহাব্বতে তোমার চেহারার মধ্যে মলিনতা আসতে পারে, ঘুম বন্ধ হতে পারে, খানা বন্ধ হতে পারে, সব কিছু ত্যাগ করতে পারো, তাহলে মাওলার মহাব্বত কারোর মধ্যে আসলে সে কিছুই ত্যাগ করবে না। এটা কেমন কথা হলো আমাকে বলো?
তুমি যদি তোমার প্রেমাস্পদের বিরহ বেদনায় চোখের মধ্যে পানি ঝরাতে পারো, পেলাম না, কোথায় গেছে জানি না, চোখের থেকে অজরে পানি ঝরতে পারে, তা আমার মাওলার মহাব্বত কি এত কমতি হয়ে গেল, তার বিরহ বেদনা তোমার চোখের থেকে পানি ঝরতে পারে না? হ্যাঁ, আচ্ছা বলেন তো এখানে কি আছেন? এখানে যত বড় বুদ্ধিমান আছেন, আলেম যা কিছু আছেন এখানে যারা, হঠাৎ যদি আপনার সামনে রাত্রে অন্ধকারে একটা সাপ পড়ে, জাতি সাপ এরকম করে উঠছে, আপনি কি করবেন? আপনি তো বীর মানুষ, আলেম, হ্যাঁ কিচ্ছু না, ঠিক না? কি কথা বলেন না কেন? কি করবেন? চিল্লান দিবেন, দৌড় দিবেন? কেন কি হয়েছে? দৌড় দিলেন কেন? কিসের? আচ্ছা, দুনিয়ার সাপের ভয়ে চিল্লান দিলেন, দৌড় দিলেন, তাই মাওলার জাহান্নামের ভয়ে চিল্লান দৌড় দিতে পারে না? মানুষ পাগল টাগল নাকি বুঝলাম না। দেখো, মোহাব্বত এক জিনিস, মোহাব্বত এমন জিনিস যেটা মোহাব্বতে হাকিকি হোক, মোহাব্বতে মাজাজ হোক, যেইটি হোক না কেন, তার মধ্যে দুনিয়াতে যেরকম আসর হয়, দুনিয়ার মহাব্বতে বলে তার চেহারার মধ্যে, তার কাজের মধ্যে যে প্রভাব সৃষ্টি হয়, মাওলার মহাব্বতে বলে একই প্রভাব সৃষ্টি হয়। দুনিয়ার ভয় পেলে মানুষের মধ্যে যেই অবস্থান সৃষ্টি হয়, হঠাৎ চিল্লান দেওয়া, দৌড় দেওয়া, বেহুশ হয়ে যাওয়া, এগুলো দুনিয়ার ভয়তে মানুষকে দেখেন না তুমি অনেক সময় ভয় পেয়ে মানুষ বেহুশ হয়ে গেছে, এরকম শোনেন না আপনারা? এরকম হাজারো ঘটনা প্রতিদিন ঘটতেছে। আচ্ছা বলো তো, ছোট্ট একটা ঘটনা বলি তোমাদেরকে, সবাই মনে করো তো, ছোটবেলা যখন আমাদেরকে ভূতের গল্প শোনাইতো, মনে আছে? ভূতের গল্প শোনাতাম, আমাদের মুরব্বীরা বা আমাদের যারা ঘুম পড়াইতো তারা যখন ভূতের গল্প করতো, তখন কি বাহির থেকে চাইতে পারতাম? দরজার বাইরে কই ভূত তুমি দেখছো? তাহলে চাইতে পারলাম না কেন? আরে ভাই, একজন মানুষ ভূতের বয়ান করতেছে, তার ভয় যদি বাহির দিকে তাকাইতে না পারো, তোমার পশমের মধ্যে দাঁড়ায় গেছে, আল্লাহ এই আর বললেন না, আর বললেন না। একটা ভূতের গল্প শুনলে তোমার পশমের মধ্যে দাঁড়ায় গেছে, তুমি সহ্য করতে পারতেছো না। আর মাওলা কথা জাহান্নামের বয়ান করছে, জাহান্নামের বয়ানে তোমার পশম দাঁড়াবে না। আল্লাহ কি কয়? তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু কুলুবুহুম ওয়া জুলুদুহুম ইলা যিকরিল্লাহ আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম আসলে মূল ব্যাপারটা কি? মূল ব্যাপারটা তোমার আমার জানতে হবে। আসলে মূল ব্যাপার এখানে না, আমার পশম না দাঁড়ানো এটা কোরআন হাদিসের গলত না, আমার মধ্যে চিল্লান না আসা এটা কোরআন হাদিসের গলত না, আমার চোখে পানি না আসা এটা কোরআন হাদিসের গলত না, বরং মূল গলতটা হলো আমার কলবটা মরিয়া গেছে। আমার কলবটা আর কিছু না, তোমার কলব মরছে, এর জন্য তোমার কোনো কিছুই ভালো লাগে না, তোমার এগুলি ভালো লাগে না, তোমার সবসময় চিন্তা দুনিয়া দুনিয়া দুনিয়া, দুনিয়ার চিন্তায় তুমি বিভোর হয়ে গেছো। আচ্ছা বলো তো, তুমি কোনো কিছু যদি হারাও দুনিয়ার মধ্যে, তাহলে তুমি এত বেচেন হয়ে যাও, এত বাদ দাও, তোমার প্রেমিকার বিচ্ছেদ বেদনা তোমার অবস্থা এত খারাপ হতে পারে। এমন স্ত্রী যদি তোমার সাথে একটু অভিমান করে, তোমার যদি অবস্থা এত খারাপ হতে পারে, তাহলে মাওলা পাক রব্বুল আলামিন মাঝে মাঝে একটু যদি আমার থেকে একটু অভিমান করে, আমার খেয়াল না থাকে, ভালো না লাগে, তখন কেমন লাগে বলো তো? হ্যাঁ।